জলসীমা টপকে ভারতে প্রবেশের অভিযোগ, ফের একবার একাধিক বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করল পুলিশ। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করায় বঙ্গোপসাগর থেকে এক বাংলাদেশি ট্রলার আটক করে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, বাংলাদেশি মৎস্যজীবীদের কোন অভিযোগে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ, যদি বিস্তারিত জানাও।
দেখো পায়েল, একের পর এক ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আমরা দেখেছি কয়েকদিন আগেই কিন্তু একটি ট্রলার, সেই ট্রলারে বেশ কিছু মৎস্যজীবী, বাংলাদেশি মৎস্যজীবী তারা লুকিয়েছিল। তারা এই যে কাকদ্বীপ, সুন্দরবন কাকদ্বীপ চত্বর, সেখানে কিন্তু লুকিয়েছিল এবং তারপরে রীতিমতো তাদেরকে ধাওয়া করে পুলিশ। এবং এই যে উপকূল রক্ষা বাহিনী, সেই উপকূল, ভারতীয় উপকূল রক্ষা বাহিনী যখন তাদেরকে ধাওয়া করে তখন তারা কিন্তু সেই ট্রলার নিয়ে পালিয়ে যাচ্ছিল এবং তারপরে রীতিমতো বেগ পেতে হয় সেই ট্রলারটাকে ধরতে এবং সেটাকে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী তারা ঘিরে ফেলে এবং তারপরে সেই ট্রলারকে আটক করেছিল এবং তারপরে সেখান থেকে বেশ কিছু মৎস্যজীবীকেই কিন্তু গ্রেপ্তার করেছিল এবং তারা সেখানে লুকিয়েছিল ভারতীয় জলসীমানার মধ্যে, ভারতীয় জায়গাতে এসে তারা লুকিয়েছিল সেখানে। এবং এই ঘটনা কিন্তু একাধিকবার ঘটেছে এবং সেই ঘটনা আবারও ঘটেছে যে জলসীমা যে লঙ্ঘন করে, বাংলাদেশের যে জলসীমা, সেই জলসীমানা লঙ্ঘন করে ভারতীয় সীমানার মধ্যে ঢুকে এই যে 13 জন মৎস্যজীবী তাদেরকে আটক করেছে এবং তাদের একটি ট্রলার, তারা নাম দিয়েছে মায়ের দয়া, এবং সেই মায়ের দয়া নামক ট্রলারটিতে তারা ছিল এবং তারা ভারতীয় জলসীমানায় এসে মাছ ধরছিল। এমনটাই যখন খবর পায় তখনই কিন্তু এই যে উপকূল রক্ষী বাহিনী, সেই উপকূল রক্ষী বাহিনী, ভারতীয় উপকূল রক্ষী বাহিনী তারা ট্রলারটিকে ঘিরে ফেলে প্রথমে এবং তারপরে ট্রলারটিকে আটক করে এবং তারপরে দেখে যে এই ট্রলারের মধ্যেও কিন্তু 13 জন বাংলাদেশি রয়েছে এবং তাদেরকে ফ্রেজারগঞ্জ যে কোস্টাল থানা তাদের হাতে তুলে দেয় ভারতীয় উপকূল রক্ষী বাহিনী এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতেও তোলা হয়েছে তাদেরকে এবং তাদেরকে নিয়ে নিজেদের হেফাজতে নিয়ে ঠিক কি কারণে, শুধুমাত্র কি মাছ ধরা তারা কি ভুল করে এসছে, নাকি তারা একের পর এক বারবার তারা ইচ্ছাকৃতভাবেই ভারতীয় জলসীমানার মধ্যে ঢুকে গিয়ে তারা মাছ ধরছে শুধু নয়, তারা অন্য কোনো বড় উদ্দেশ্য তাদের আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে পুলিশ বা যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, সেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ কিন্তু তারা খতিয়ে দেখছে এবং আদালতের কাছ থেকে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ জাহেদ। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে মায়ের দোয়া নামে ওই ট্রলারে ছিলেন 13 জন বাংলাদেশি মৎস্যজীবী। 5 দিনের ব্যবধানে মোট 31 জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়েছে। আটক দুটি ট্রলার। সূত্রের খবর, এই ট্রলারটিকে পরে সুন্দরবনের ফ্রেজারগঞ্জ উপকূলে নিয়ে আসা হয়। কোস্টগার্ডের তরফে ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে আটক 13 জনকেই তুলে দেওয়া হয়েছে। শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ পর্ব। পুলিশ খতিয়ে দেখছে তারা সত্যিই মৎস্যজীবী নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বেআইনিভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করেছিলেন।
सामने आ जाओ, कोई बात नहीं, सामने बैठो, सामने बैठ जाओ, उधर ওইদিকে মুখ করে এখানে চলে যেরকম ওইদিকে মুখ করো।